নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। বাংলাদেশের হিন্দুরা সন্ত্রাসী সংগঠনে জড়িত না সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত না অপরাধে জড়িত, বাংলাদেশের মানুষদের বলছি, বলতে পারবেন? নিজের ধর্মের প্রতিজ্ঞা করে বলুন তো যে হিন্দুরা বাংলাদেশের সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত না সন্ত্রাসী কাজে জড়িত? তাহলে হিন্দুদের পিটিয়ে মারা হচ্ছে কেন? হিন্দুদের পুড়িয়ে মারা হচ্ছে কেন? দীপুচন্দ্র দাসকে পুড়িয়ে মারা হয়েছে, নারকীয় ঘটনা, সারা বিশ্ব তুলপাড় হয়ে গেছে দীপুচন্দ্র দাসের এভাবে মৃত্যুর ঘটনা দেখে। তারপরও কিন্তু বাংলাদেশের জিহাদিরা তাদের কট্টর মানসিকতা, তাদের পশুর মানসিকতা থেকে বেরিয়ে আসেনি, যার কারণেই অমৃত মণ্ডলকে রাজবাড়ী জেলায় পিটিয়ে মারা হয়েছে। কেন পিটিয়ে মারবেন কেন? আইন রয়েছে, যদি অপরাধ করে তাকে অমৃত মণ্ডলকে নিয়ে যেভাবে আপনারা দোষারোপ করছেন, আইনের হাতে তুলে দিতে পারতেন, পিটিয়ে মারছেন কেন? জিহাদি মানসিকতা থেকেই পিটানোর, মব সৃষ্টি করার মানসিকতা, তার জন্য এসব করছেন। তারপর চট্টগ্রামে দুটি হিন্দু বাড়ি দরজা বাইরে থেকে লাগিয়ে দিয়ে জ্বালিয়ে দিয়েছেন, কোনো ক্রমে দুটি পরিবার বেঁচে গেছে। এসব মানসিকতা কেন? হিন্দুরা কি পাল্টা পিটিয়ে মারছে নাকি ঘরবাড়ি জ্বালিয়ে দিচ্ছে সংখ্যাগরিষ্ঠ মানুষদের বাড়িতে, না সংখ্যাগরিষ্ঠ মানুষদের সঙ্গে কোনো ধরনের উৎপাত করছে? তাহলে নিজেদের জিজ্ঞাসা করুন, যারা জেহাদি মানসিকতায় এসব করছেন ধর্মের নামে, তারা নিজেদের জিজ্ঞাসা করুন যে হিন্দুরা অপরাধটা কি করছে, যার কারণে তাদেরকে মারার মতো পরিস্থিতি তৈরি হচ্ছে বাংলাদেশে এবং সেটাকে আপনারা সমর্থন করছেন। কিন্তু এতদিন ধরে ভারত চুপ থাকলেও আর চুপ থাকছে না। বিশেষ করে পশ্চিমবঙ্গের মতো বাঙালি রাজ্যে শুভেন্দু অধিকারীর মতো বিরোধী দলনেতা সোচ্চার হয়েছেন বাংলাদেশের ঘটনা নিয়ে এবং লাগাতার আন্দোলন করে যাচ্ছেন বাংলাদেশের হিন্দুদের নিরুপায় অবস্থা নিয়ে, বাংলাদেশের হিন্দুদের মারার ঘটনা নিয়ে। শুধু শুভেন্দু অধিকারী নয়, সারা ভারতবর্ষের সমস্ত হিন্দু সম্প্রদায় এবার গর্জে উঠেছেন বাংলাদেশের হিন্দুদের নির্যাতন, অত্যাচার এবং খুনের ঘটনা দেখে। আর এক্ষেত্রে সব থেকে এগিয়ে রয়েছেন শুভেন্দু অধিকারী এবং এজন্য তিনি পশ্চিমবঙ্গ উত্তাল করে দিয়েছেন বাংলাদেশি হিন্দুদের হয়ে কথা বলে। সাধু সন্তদের তো সজাগ করছেনই। এতদিন ধরে আমরা দেখতে পেতাম যে ভারতের সাধু সন্তরা কখনো হিন্দু মরল কি বাঁচলো এ নিয়ে একটাও কথা বলতেন না, অথচ তারা হিন্দুদের সাধু। তাই সেই হিন্দুদের মধ্যে সজাগতা সৃষ্টি করছেন শুভেন্দু অধিকারী যে আপনারা তো পিছুটানহীন, সংসারের মায়া নেই, আপনারা জীবনের সমস্ত মায়া ত্যাগ করে এসেছেন, তাহলে এবার অন্ততপক্ষে ধর্মটার প্রতি যদি আপনাদের নিবেদিত প্রাণ থাকে, তাহলে হিন্দু ধর্মের মানুষদের রক্ষার জন্য লড়াই করুন। এবং তার সাধু সন্তদের নিয়ে শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গে লড়াই করছেন এবং এজন্যই বাংলাদেশ ডেপুটি হাইকমিশনে কলকাতা অফিসে গিয়ে দেখা করেছেন এবং ডেপুটি হাইকমিশনারকে বলে এসেছেন যে বাংলাদেশে হিন্দুরা পড়ে পড়ে মার খাবে আর ভারতের 100 কোটি হিন্দু তা দেখবে, সেটা হতে পারে না। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। কলকাতায় বাংলাদেশের ডেপুটি হাইকমিশনে শুভেন্দু অধিকারী আরও চারজনকে নিয়ে ডেপুটেশন দিয়ে এসেছেন ডেপুটি হাইকমিশনারকে এবং সেই সঙ্গে বলে এসেছেন যে বাংলাদেশে 2 কোটি হিন্দু আছে, তারা মার খাবেন, পুড়িয়ে দেবেন যুবকগুলোকে, এইটুকু বাচ্চা তরতাজা যুবকদের পুড়িয়ে মারবেন, আর এপারের 100 কোটি হিন্দু বসে বসে দেখবে, এ জিনিস হতে পারে না। আপনি কি বলবেন শুভেন্দু অধিকারীর অবস্থান নিয়ে? আমি তো বলবো যথার্থ, কারণ তিনি 100 কোটির প্রতিনিধিত্ব করছেন এবং এক্ষেত্রে শুভেন্দু অধিকারী বাংলাদেশে যে বাঙালি হিন্দুদের মারা হচ্ছে সেই হিসাবে বাঙালি হিন্দুর নেতা হিসাবে, বাঙালি নেতা হিসাবে এবং একজন সনাতনী হিন্দু হিসাবে শুভেন্দু অধিকারী সবার আগে এগিয়ে এসেছেন তাদের হয়ে প্রতিবাদ করতে এবং অবশ্যই ভারতের 100 কোটি হিন্দুর মুখ হয়ে দাঁড়িয়েছেন শুভেন্দু অধিকারী বাংলাদেশের হিন্দুদের রক্ষার ক্ষেত্রে, বাংলাদেশের হিন্দুদের নির্যাতনের হাত থেকে বাঁচাতে। এতদিন ধরে আমরা পশ্চিমবঙ্গে কি দেখতে পেতাম? কোনো প্রতিবাদ হতো না বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার, নির্যাতন এবং খুন হলেও। এটার কারণ পশ্চিমবঙ্গের মানুষ ভালো করেই জানেন। কিন্তু আবার যদি আমি বলি, তাহলে বলবো যে পশ্চিমবঙ্গের জনপ্রিয় এবং সেলিব্রিটিরা বাংলাদেশের অনুগামী, অনুসারী এবং বাংলাদেশে তাদের জনপ্রিয়তা কমে যাবে বলেই নিজেদের মুখ বন্ধ করে দিতেন। বলা যায় যে পশ্চিমবঙ্গের যাদের মুখ থেকে প্রতিবাদের ভাষা ফুটলে বাংলাদেশের অত্যাচার প্রকাশ্যে আসবে, তারা চুপ থাকতেন এই কারণেই যে তাদের জনপ্রিয়তা কমে যাবে। বলা যায় যে তারা রীতিমতো লোভী, লোভের শিকার হয়ে এভাবে হিন্দুদের নির্যাতন নিয়ে তারা মুখ খুলতেন না। কিন্তু ইদানিং দেখা যাচ্ছে যে সেলিব্রিটিরা মুখ খুলছেন এবং শুভেন্দু অধিকারী রীতিমতো দুঃসাহস নিয়ে প্রতিবাদ করছেন। বাঙালি হিন্দু হয়ে বাংলাদেশের বাঙালি হিন্দুদের নির্যাতন খুনের ঘটনাকে সরাসরি আহ্বান জানাচ্ছেন। এ ধরনের ঘটনা ঘটলে ভারতের 100 কোটি হিন্দু বসে থাকবে না। আর লোভের বশবর্তী হয়ে, লোভের শিকার হয়ে পশ্চিমবঙ্গের সেলিব্রিটিরা একটা কথাও বলেন না। এবং এখনও দেখা যাচ্ছে যারা বাংলাদেশের হিন্দুদের হয়ে কথা বললে সারা বিশ্বে একটা আলোড়ন পড়বে, তারা কিন্তু চুপ থেকে আছেন এখনও কিন্তু। কারণ বাংলাদেশে তাদের অনুরাগী কমে যাবে, বাংলাদেশে তাদের অনুসারী কমে যাবে, তাদের জনপ্রিয়তা কমে যাবে, এই হলো মানসিকতা। কিন্তু শুভেন্দু অধিকারী এসবের ধার ধারছেন না, যার কারণেই সারা পশ্চিমবঙ্গের মানুষ ধীরে ধীরে অনুভব করতে পারছেন যে নিরীহ হিন্দুদের একেবারে অসহায় অবস্থায় ফেলে দিয়ে পিটিয়ে পুড়িয়ে মারা হচ্ছে। আর এই অবস্থানকে বলা যায় যে শুভেন্দু অধিকারী যথার্থই নিয়েছেন। আর বাংলাদেশের জিহাদি মানুষ সংখ্যালঘু হিন্দুদের মারার দুঃসাহস আরও বেশি করে পাচ্ছেন, কারণ ভারত থেকে কোনো ধরনের প্রতিবাদ হচ্ছে না এবং কেন্দ্রীয় সরকার বাংলাদেশের অভ্যন্তর নিয়ে সেভাবে কথাবার্তা বলতে পারছে না। কিন্তু এই জায়গায় শুভেন্দু অধিকারী বলা যায় গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন এবং ভারত সরকার বারবার কিন্তু হিন্দুদের বাংলাদেশে অত্যাচারের ঘটনা নিয়ে প্রতিবাদ জানাচ্ছেন। কেন জানাচ্ছেন? যে এই কারণেই শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গ থেকে বাঙালির নেতা হয়ে, হিন্দু হয়ে প্রতিবাদ জানাচ্ছেন এবং স্বাভাবিকভাবে ভারত সরকারের তরফ থেকে, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গের মানুষের জন্য বাংলাদেশকে হুঁশিয়ারি দিচ্ছেন। এখানে পরিষ্কার বলে দেওয়া যায় যে পশ্চিমবঙ্গের মানুষকে যেহেতু বাঙালি জাতির রাজ্য বলে কেন্দ্র সরকার মনে করে, তাই তাদের অগ্রণী ভূমিকা নিতে হবে বাংলাদেশের হিন্দুদের অত্যাচারের ক্ষেত্রে এবং সরব হয়েই সারা রাজ্য উত্তাল করতে হবে প্রতিবাদে। তাহলেই কেন্দ্র সরকার বাংলাদেশের হিন্দুদের নিয়ে আন্তর্জাতিক স্তরে কূটনৈতিক পদক্ষেপ নিতে বাধ্য হবে। আর যদি পশ্চিমবঙ্গের মানুষ কোনো কথা না বলে, তাহলে কেন্দ্র সরকার ভেবে নিবে, সে বিজেপি সরকার হোক বা অন্য যে কোনো দলের সরকারই হোক না কেন, যে পশ্চিমবঙ্গের মানুষ কিছু বলছে না, তাহলে বাংলাদেশের ঘটনা নিয়ে কেন কেন্দ্র সরকার আন্তর্জাতিক স্তরে বাংলাদেশের সঙ্গে ঝগড়ায় লিপ্ত হবে? আর যদি পশ্চিমবঙ্গের মানুষ সরব হন, স্বাভাবিকভাবেই ভারতের একটা রাজ্যের মানুষ কষ্ট পাচ্ছেন, ভারতের একটা রাজ্যের মানুষ সোচ্চার হচ্ছেন, এই আশায় বাংলাদেশে কোনো হিন্দু নির্যাতন ঘটনা ঘটলেই, হিন্দু খুন হলেই ভারত সরকারের থেকে তৎপর হয়ে বাংলাদেশের সরকারকে কড়া হুঁশিয়ারি দেবেন যে কোনো অবস্থায় যেন হিন্দুদের উপর নির্যাতন না হয়, কোনো অবস্থায় যেন হিন্দুদের খুনের শিকার হতে না হয়, সেটা যেন দেখে বাংলাদেশের সরকার। এটাই কিন্তু মোদী সরকার বারবার করছেন। এর আগেও আমরা দেখতে পেয়েছি স্বয়ং নরেন্দ্র মোদী প্রতিবাদ জানিয়েছেন এবং নরেন্দ্র মোদীর দেখা দেখি ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত প্রতিবাদ করেছেন বাংলাদেশের হিন্দুদের অবস্থা নিয়ে। এবার এই কারণটা কেন? কারণটা এটাই যে শুভেন্দু অধিকারী প্রতিবাদ জানাচ্ছেন এবং সারা পশ্চিমবঙ্গের মানুষকে একজুট করে বাংলাদেশের হিন্দুদের নির্যাতনের জন্য প্রতিবাদ মুখর করে তুলেছেন এবং এটা কেন্দ্রীয় সরকারের নজরে এসেছে যে পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দুরা কষ্ট পাচ্ছেন এবং সোচ্চার হচ্ছেন, বাংলাদেশের হিন্দুরা নির্যাতনের শিকার হচ্ছে, খুনের শিকার হচ্ছে বলে। এবং কেন্দ্র সরকার এটাও বুঝতে পারছে যে পশ্চিমবঙ্গের হিন্দুরা বাংলাদেশের হিন্দুদেরই জ্ঞাতি, এটাই বড় কথা। এবং এই জন্যই কেন্দ্র সরকার এবারও বিদেশ মন্ত্রককে দিয়ে বাংলাদেশের সরকারকে কড়া প্রতিক্রিয়া জানিয়েছে যে কোনো অবস্থায় যেন হিন্দুদের নির্যাতন এবং খুনের ঘটনা শিকার না হতে হয়। এবং এ থেকেই পশ্চিমবঙ্গের বাঙালিদের আরও বেশি করে প্রতিবাদে সোচ্চার হতে হবে, সরব হতে হবে, যাতে কেন্দ্র সরকার চাপে পড়ে নিজের দেশের একটা রাজ্য সোচ্চার হচ্ছেন, বাংলাদেশকে কূটনৈতিক স্তরে চাপ দিতে পারেন, যাতে কোনো অবস্থায় হিন্দুদের উপর আক্রমণ করতে না পারেন জেহাদি সংখ্যাগরিষ্ঠরা। যেভাবে ডোনাল্ড ট্রাম্প নাইজেরিয়ায় খ্রিস্টানদের অত্যাচার করা হচ্ছে বলে আইসিসের উপর আক্রমণ শুরু করেছেন, সেই পরিস্থিতিকে তৈরি করতে হলে বা বাংলাদেশকে চাপে ফেলতে হলে ভারত সরকারকে দিয়ে পশ্চিমবঙ্গের মানুষকে এগিয়ে আসতে হবে সর্বতোভাবে। কারণ বাংলাদেশে কি ঘটছে না ঘটছে এবং কি ধরনের অবস্থা হচ্ছে সেটা পশ্চিমবঙ্গের মানুষকে দিয়েই ভারতের কেন্দ্র সরকার সঠিকভাবে অনুধাবন করতে পারবেন, যেটা তামিলনাড়ুতে শ্রীলঙ্কা নিয়ে ভারত পদক্ষেপ নেয়, আশা করা যায় যে এতদিন চুপ রয়েছেন বাংলাদেশের ঘটনা নিয়ে পশ্চিমবঙ্গের মানুষ, তারা বুঝতেই পারেননি যে তাদের জ্ঞাতি আত্মীয় স্বজন বাংলাদেশে রয়েছেন, তারা কী ধরনের অবস্থায় রয়েছে। কিন্তু বরং সিপিএম এবং তৃণমূল কংগ্রেস সেটাকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে, চাপা দেওয়ার চেষ্টা করছে, যাতে কেউ মাথাচাড়া না দিতে পারেন। কিন্তু শুভেন্দু অধিকারী সত্যিকার অর্থেই হিন্দু নির্যাতনকে অনুধাবন করতে পারছেন এবং সারা রাজ্য উত্তাল করে দিচ্ছেন এবং সমস্ত হিন্দুদের জাগ্রত করছেন যে বাংলাদেশের হিন্দুদের নিয়ে প্রতিবাদে সোচ্চার হন। যার কারণেই দেখা যাচ্ছে যে শরণাতীতকালে ভারত সরকার বাংলাদেশের হিন্দুদের নিয়ে বাংলাদেশ সরকারকে কড়া প্রতিক্রিয়া দিচ্ছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে like, share, comment করবেন।